আসসালামু আলাইকুম খামারি ভাইরা, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আজকে দশই আগস্ট দুই হাজার চব্বিশ সাল, রোজ শনিবার। প্রিয় খামারি ভাইরা, আজকে বাংলাদেশের সকল জেলায় রেডি ব্রয়লার মুরগি ও সোনালী মুরগির পাইকারি বাজার রেট আপনাদেরকে জানিয়ে দিব। প্রিয় খামারি ভাইদের জন্য অনেক বড় সুখবর, মুরগির পাইকারি রেট কিছুটা বৃদ্ধি হয়েছে, আরও বৃদ্ধি হওয়ার সম্ভাবনা রয়েছে। আর কথা না বাড়িয়ে মুরগির পাইকারি বাজার রেট আপনাদেরকে জানিয়ে দিব। গাজীপুর ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো পঞ্চাশ থেকে তিপ্পান্ন টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার দুইশো দশ থেকে দুইশো পনেরো টাকা। চট্টগ্রাম ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো পঞ্চাশ থেকে পঁচপান্ন টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার দুইশো পনেরো থেকে দুইশো বিশ টাকা। রাজশাহী ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো পঞ্চাশ থেকে তিপ্পান্ন টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার দুইশো দশ থেকে দুইশো আঠারো টাকা। কুষ্টিয়া ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার দুইশো বিশ থেকে দুইশো তেইশ টাকা। খুলনা ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো পঞ্চাশ থেকে বাহান্ন টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার দুইশো পনেরো থেকে দুইশো বিশ টাকা। বরিশাল ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো পঞ্চাশ থেকে তিপ্পান্ন টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার দুইশো পনেরো থেকে দুইশো বিশ টাকা। সাতক্ষীরা ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো পঞ্চাশ থেকে বাহান্ন টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার দুইশো পনেরো থেকে দুইশো বাইশ টাকা। ময়মনসিংহ ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার দুইশো পনেরো থেকে দুইশো আঠারো টাকা। যারা এখনও আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখবেন। নেত্রকোনা ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো পঞ্চাশ থেকে বাহান্ন টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার দুইশো পনেরো থেকে দুইশো বিশ টাকা। সিলেট ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো পঞ্চাশ থেকে ছাপ্পান্ন টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার দুইশো বিশ থেকে দুইশো পঁচিশ টাকা। চাঁদপুর ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো চল্লিশ থেকে তেতাল্লিশ টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার দুইশো দশ থেকে দুইশো ষোলো টাকা। রংপুর ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো পঁয়তাল্লিশ থেকে আটচল্লিশ টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার দুইশো পনেরো থেকে দুইশো বিশ টাকা। বগুড়া ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার দুইশো পনেরো থেকে দুইশো বিশ টাকা। যারা এখনও আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখবেন। টাঙ্গাইল ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার দুইশো বিশ থেকে দুইশো পঁচিশ টাকা। কিশোরগঞ্জ ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো পঁয়তাল্লিশ থেকে আটচল্লিশ টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার দুইশো পনেরো থেকে দুইশো বিশ টাকা।
নরসিংদী ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো পঁয়তাল্লিশ থেকে আটচল্লিশ টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার দুইশো পনেরো থেকে দুইশো আঠারো টাকা। সিরাজগঞ্জ ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো চল্লিশ থেকে বিয়াল্লিশ টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার দুইশো দশ থেকে দুইশো ষোলো টাকা। ফরিদপুর ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার দুইশো পনেরো থেকে দুইশো বিশ টাকা। পাবনা ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো পঁয়তাল্লিশ থেকে সাতচল্লিশ টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার দুইশো পনেরো থেকে দুইশো বিশ টাকা। নোয়াখালী ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার দুইশো পনেরো থেকে দুইশো বিশ টাকা। মাগুরা ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো পঁয়তাল্লিশ থেকে আটচল্লিশ টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার দুইশো পনেরো থেকে দুইশো বিশ টাকা। যশোর ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার দুইশো পনেরো থেকে দুইশো একুশ টাকা। কুমিল্লা ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো পঞ্চাশ থেকে পঁচপান্ন টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার দুইশো বিশ থেকে দুইশো পঁচিশ টাকা। কক্সবাজার ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো পঁচপান্ন থেকে আটান্ন টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার দুইশো বিশ থেকে দুইশো ছাব্বিশ টাকা। রাজবাড়ী ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো চল্লিশ থেকে ছয়চল্লিশ টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার দুইশো পনেরো থেকে দুইশো বিশ টাকা। নওগাঁ ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো বিয়াল্লিশ থেকে ছয়চল্লিশ টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার দুইশো পনেরো থেকে দুইশো আঠারো টাকা। জয়পুরহাট ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার দুইশো পনেরো থেকে দুইশো বিশ টাকা। নাটোর ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো পঞ্চাশ থেকে বাহান্ন টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার দুইশো বিশ থেকে দুইশো তেইশ টাকা। কুষ্টিয়া ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার দুইশো পনেরো থেকে দুইশো আঠারো টাকা। নীলফামারী ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো চল্লিশ থেকে তেতাল্লিশ টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার দুইশো দশ থেকে দুইশো ষোলো টাকা। জামালপুর ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো পঁয়তাল্লিশ থেকে আটচল্লিশ টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার দুইশো পনেরো থেকে দুইশো বিশ টাকা। এই ছিল আজকে রেডি ব্রয়লার মুরগি ও সোনালী মুরগির পাইকারি বাজার রেট। আপনি কত টাকা দিয়ে মুরগি বিক্রয় করেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমাদের বলা রেটেই যে আপনাকে মুরগি বিক্রয় করতে হবে তেমন কোনো কথা নেই। অবশ্যই বাজার যাচাই করে যেখানে পাঁচ টাকা বেশি পাবেন সেখানেই মুরগি বিক্রয় করবেন। আমার এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।